আসসালামু আলাইকুম সবাই, তো কি অবস্থা সবাই, আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার আমরা মার্কেট নিয়ে চলে আসছি। তো মার্কেট বলতে গেলে আজ কিন্তু ভালো পর্যায়ে গেছে, প্রথমে ডাউনে থাকলেও পরে আপে ক্লোজ হয়েছে। এবং এটার একটা কালকে যদি আপনারা না জেনে থাকেন তো অবশ্যই জানবেন যে কালকের ভিডিওটা আমি বলছিলাম কালকে মার্কেট শিওর আপে যাবে এবং শিওর আপে হয়েছে, মানে গত বৃহস্পতিবারে, এবং আজকে তো রবিবার। গত বৃহস্পতিবারের ভিডিওতে দেখবেন যে আমি যা বলেছি তাই হয়েছে কিনা। এবং যে ডাউন হ্যামার ক্যান্ডেল এখানে হয়েছে, আমি বলছিলাম আমি গত কয়েক সপ্তাহ চার্ট দিয়ে কয়েক সপ্তাহ বলে দিছিলাম যে কয়েক সপ্তাহ ধরে বাড়বে, কারণ ডাউন হ্যামার ক্যান্ডেল হয়েছে, অর্থাৎ এখান থেকে বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে, এখান থেকে বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো আমরা আজকে ক্যান্ডেলের উপর ফোকাস করবো যে ক্যান্ডেল কি হয়েছে। তো প্রথমে ডাউনে গেলেও শ্যাডোটা দেখছেন ডাউনে গেলেও পরে আপে হয়েছে, আপে ক্লোজ হয়েছে 46 প্লাসে, এবং নিচে শ্যাডো বেশি থাকার কারণে উপর ওঠার কারণে এই ক্যান্ডেল অনুযায়ী মানে পরের দিন মার্কেট আবার আপে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এর ভলিউম কালকে থেকে কম হয়েছে, যেটা অতটা কোনো ব্যাপার না, কারণ কালকে যেই ভলিউমটা হয়েছিল আপনারা জানেন যে ডাউন হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে, যেটার ভলিউম সবসময় বেশি হয় এবং ভলিউম বেশি হওয়ার কারণে মার্কেটের পরবর্তী সবাই অনেক জানতে পারে। এবং বলা যাচ্ছে যে পরেও সম্ভাবনা সব থেকে বেশি হতে পারে যে বাড়ার সম্ভাবনা। এবং RSI 44 এবং 40 পার করেছে, অর্থাৎ এটা সব থেকে ভালো একটা পজিশন। 44 কিন্তু পার করেছে, যেটা অনেক ভালো পজিশন। এবং ধরতে গেলে আজকে অনেক কিন্তু অনেক গ্রিন হয়েছে, দেখছেন কালকের হাফ বেশি, বুঝতে পারছেন, মানে এতটা পরিমাণ ভালো হয়েছে যে মানে বলে বোঝানোর কথা নাই। যেখানে পাওয়ার অর্থাৎ RSI 44-এ গেছে, যেটা সম্ভাবনা সব থেকে বেশি থাকে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা, এবং কালকেও আপে যাবে আমার যত সম্ভব ধারণা যা হচ্ছে মানে যেটা ধারণা অনুযায়ী হচ্ছে যে কালকেও মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি হওয়ার। এবং মার্কেটের ব্যাপারটা মার্কেট কিন্তু আমার যা টেকনিক্যাল অ্যানালাইসিস করে আমি যা বুঝলাম তা জেনে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করতে পারি যে এখনো যারা আজকে কিন্তু মার্কেট অনেক অনেক কিছু ভালো আছে, অনেক মার্কেট অনেক ভালো হয়েছে অনেক শেয়ারগুলা, যেটারে আমরা কিন্তু অনেক শেয়ার লেনদেন করেছি, প্রায় অনেক শেয়ারই লেনদেন করা হয়েছে আজকে।
যেগুলো আমি চার্ট সামনে দেবো ইনশাআল্লাহ সব পাবেন আপনারা। আর কিছুদিনের ভিতর আপনারা আমার ওখানে লাইভ দেখতে পারবেন, লাইভে সবকিছু দেখতে পারবেন, পুরো মার্কেট লাইভ করবো এবং লাইভ পরেও করব। ইনশাআল্লাহ আমার পাশে থাকেন তো সবকিছু পাই যাবেন, আস্তে আস্তে সব শিখাই দেবো আমি। আমি প্লে লিস্টও তৈরি করে রাখছি ক্যান্ডেল নিয়ে, তো অবশ্যই এটা দেখবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, যাতে আপনারা প্রয়োজনীয় ভিডিও প্রতিদিন পেয়ে যান। আসসালামু আলাইকুম সবাই।